টলিপাড়া থেকে বলিউড পর্যন্ত এখন তার অনুরাগী। অভিনয়ের পাশাপাশি তার সুস্থ সবল চেহারা ও নৃত্যশৈলীতেও মজেছে বহু অনুরাগীর মন। কিন্তু তার মন কেবল স্ত্রীর কাছেই। স্ত্রীর সঙ্গে কাটিয়ে ফেললেন ২৫ বছর। সেই উপলক্ষে বিশেষ পোস্ট করলেন Tota Roy Choudhury. কলেজ জীবন থেকে আলাপ দুজনের, প্রথমে বন্ধুত্ব, তারপর প্রেম, সেখান থেকেই বিয়ে, তারপরে পেরিয়ে গিয়েছে অনেকগুলি বসন্ত। বহু নায়িকার সঙ্গে জুটি বেঁধেছেন, হয়তো চোখের দেখায় ক্ষণিকের ভালো লাগাও তৈরি হয়েছে, জানিয়েছিলেন টোটা নিজেই। কিন্তু মনে থেকে গিয়েছে চিরকালীন প্রেম। অভিনেতার কথায়, চোখে অনেককে ভালো লাগে, হৃদয় শুধু স্ত্রীর। কঠিন সময় শক্ত করে হাত ধরেছিলেন স্ত্রী শর্মিলী। কর্মজীবনেও নানা ওঠা পড়ার অভিজ্ঞতা হয়েছে, কিন্তু কখনো পাশ থেকে সরে যাননি স্ত্রী, বরং প্রতি মুহূর্তে শক্তি জুগিয়েছেন তিনি। টোটার সঙ্গে দাম্পত্যের সমীকরণ কেমন ছিল তা নিয়ে শুক্রবার ২৫তম বিবাহ বার্ষিকী উপলক্ষে আনন্দবাজার অনলাইনের কাছে মুখ খুললেন শর্মিলী। তিনি বলেছেন, টোটা বরাবরই সময়নিষ্ঠা মেনে চলে। ওর অভিধানে কড়া কিছু নীতি রয়েছে যা ও মেনে চলে, এই জন্যই ওকে সবচেয়ে বেশি ভালো লাগে। ও মানুষ হিসেবেও সৎ। আমার শ্বশুর মশাইকেও দেখেছিলাম, তিনিও মানুষ হিসেবে সৎ ছিলেন, নিজের কাজের প্রতি নিষ্ঠাবান ছিলেন, নিজের পরিবারকে খুব ভালোবাসতেন। টোটাও তেমন। এগুলো দেখে প্রেমে পড়েছিলাম। শুরুতে মডেলিং করতেন শর্মিলী, হয়তো অভিনয়ের ইচ্ছেও ছিল। টোটার সংসার সামলাতে গিয়েই কি সেসবে দাঁড়ি? দাম্পত্যে অভিনেতা কি খুব আধিপত্য দেখান? বিয়ের ২৫ বছরে এসে কি উপলব্ধি অভিনেতা ঘরণীর? শর্মিলী অভিনেতা স্বামীর মতোই অকপট। বললেন, টোটা বিয়ের আগে একবার বলেছিল সংসারটাও সামলাতে হবে, সেক্ষেত্রে তোমায় হয়তো যে কোনো একটি দিক বেছে নিতে হতে পারে। তিনি সংসারকেই প্রাধান্য দিয়েছিলেন। তার কথায়, এখনকার মতো ততটাও পেশা জীবন নিয়ে সচেতন ছিলাম না। মনে হয়েছিল একজন অভিনয় দুনিয়ায় থাকুক, অন্যজন সংসার সন্তান সামলাক। এই জায়গা থেকেই তিনি শুধুই ঘরণী। যদিও একেবারে হাত গুটিয়ে বসে থাকার মেয়ে নন শর্মিলী। তিনি পারিবারিক গয়না বিপণীর প্রধান শিল্পী। ওর তত্ত্বাবধানে গয়নার নকশা তৈরি হয়। টোটাকে টলিপাড়ার হার্টথ্রবও বলা হয়। কিন্তু আসলে কেমন তিনি? টোটার স্ত্রীর কথায়, ওকে বাইরে থেকে দেখে একটু বেশি উচ্ছল মনে হয়, কিন্তু ও একদমই তেমন নয়। ভেতরের মানুষটা খুবই ঘরোয়া। কলেজ জীবনে কি রোমান্টিক ছিলেন টোটা? শর্মিলী বলেন, কলেজে এক বন্ধুর মাধ্যমে আমাদের আলাপ। তখন আমি সদ্য মডেলিং শুরু করেছি। টোটাও একটি মাত্র ছবি করেছে তখন। আমি ভেবেছিলাম ছেলেটা হয়তো রঙ্গরসিকতা করতে পারে, কিন্তু একদমই তা নয়, পুরো উল্টো। বাইরে ও দেখায় খুব স্মার্ট, কিন্তু ভেতরের মানুষটা অন্য রকমের। ভেতর থেকে ও কিন্তু খুব কড়া মানুষও নয়। ওর একসময় সেনাবাহিনীতে যোগ দেওয়ার ইচ্ছে ছিল, সেখান থেকে কিছু কড়া নিয়ম শৃঙ্খলা ওর মধ্যে ঢুকে পড়েছিল। নিজের কন্যাকেও কিছু নিয়ম মেনে চলতে শিখিয়েছেন টোটা। কন্যা এখন বেঙ্গালুরুতে কর্মরত। শর্মিলীর কথায়, মেয়েকেও ও শিখিয়েছে এমন কিছু করবে না যার জন্য মাথা হেঁট হয়ে যায়। বলিউডেও নিজের জায়গা তৈরি করে নিয়েছেন টোটা। প্রচারের আলো তাকে ঘিরে থাকে। এমন খ্যাতির কেন্দ্রে থাকা নায়কের স্ত্রী হওয়ার অনুভূতি।
জানালেন শর্মিলী। হাসতে হাসতে টোটা জায়া বলেন, কিছুটা তো চাপের বটেই, কিন্তু নায়ক আর কোথায়, এখনো তো ও লড়াই করে যাচ্ছে। এই জগৎটাই এমন, কখনো খ্যাতি জাঁকিয়ে বসে, আবার কখনো নিমেষে খ্যাতি উধাও হয়ে যায়। তখন কিন্তু কেউ মনে রাখে না। টানা 2 বছর কোনো কাজ না থাকলে মানুষ কিন্তু ভুলে যায়। তখন একজন অভিনেতার মনে প্রশ্ন ওঠে, সত্যিই কি মানুষ আমাকে ভালোবাসে নাকি ক্ষণিকের? টোটাকে কখনোই তারকা বা নায়ক হিসেবে দেখেননি শর্মিলী। তার চোখে টোটা একজন নিষ্ঠাবান অভিনেতা। কাজের জগতে পিছিয়ে পড়লে কি করেন টোটা প্রশ্ন করতেই শর্মিলী বলেন, ও কাজ ভালোবাসে, নিজের শরীরকে ও মন্দির মনে করে, তাই শরীর চর্চা বাদ যায় না। এছাড়া বই পড়ার অভ্যাস রয়েছে ওর। ওর ঘর ভর্তি বই, বিভিন্ন দেশের ছবি দেখতেও ভালোবাসে।